কতদিন আসেন এখানে মাসে?
মাসে একবারে আসি, এই যে 20-25 আগে এলাম।
20-25 দিন আগে আরো একবার গেল। আমরা এটা ফলো করেছি যে ইনি ঢুকেছে, এর আগে একবার ধরা খেয়েছে।
বিশ্বাস সমাজে সবচেয়ে বড় শক্তি, আর সেই বিশ্বাস ভেঙে যখন লুকিয়ে আসে অন্ধকার সত্য, তখন মানুষের চোখে জন্ম নেয় ক্ষোভ আর প্রশ্ন জাগে, নেতা কারা আর নেতৃত্ব কাকে বলে? চুয়াডাঙ্গার শঙ্করচন্দ্র গ্রাম আজ কেঁপে উঠেছে এমনই এক ঘটনার খবরে। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
তুই বিয়ে করবি? হ্যাঁ, ওই মেয়েদের পরে তুই বিয়ে করবি তো? হ্যাঁ, দাঁড়া, তোর ডেগেল কিটা?
কোর্টে গেছে।
ওটে গেছে।
নাম কি? হ্যাঁ, উল্লাস।
উল্লাস।
বাপের নাম কি?
রাখা।
হ্যাঁ,
রাখা।
চুয়াডাঙ্গার শঙ্করচন্দ্র গ্রাম গত রাত ৯টার দিকে সেই শান্ত গ্রাম বিশাল চাঞ্চল্যে কেঁপে ওঠে। স্থানীয়রা দেখেন উল্লাস নামের একজন স্থানীয় সাবেক আওয়ামী লীগ নেতা রিকশাযোগে প্রবেশ করেন প্রবাসীর স্ত্রীর বাসার গলিতে। কয়েকবার গলি দিয়ে ঘোরাঘুরির পর বিষয়টি সন্দেহজনক মনে হলে তারা দূর থেকেই তাকে অনুসরণ করতে থাকে। কিছুক্ষণ পর দেখা যায় উল্লাস সরাসরি প্রবাসীর বাড়ির ভিতরে প্রবেশ করেন। পরে ভেতর থেকে গেট বন্ধ করে দেয়া হয়।
ইনি আরে ভ্যানেলা মন করেন এর ভিতর দিকে ঢুকেছে, ভ্যানেলা কিছুক্ষণ আগে দিয়ে এনার লাভি দিকে, এখানে লাভি দিয়ে ভ্যানেলা সামনের দিকে যায় ব্যাক করেছে। ব্যাক করে আমরা এটা ফলো করেছি যে ইনি ঢুকেছে, এর আগে একবার ধরা খেয়েছে, সেই আন্দাজে মন করেন যে আমরা মন করেন সন্দেহ আমাদের ঠিক আছে, বুঝেছেন? তারপরে তখন ঢুকেছে, আমরা 1.5 থেকে 2 ঘন্টার মতো পাহারা দিয়েছি, মানে শিওর হয়ে নিয়েছি।
কয়টার দিকে ঢুকছে?
আমরা 9টার দিক ঢুকেছে,
এরপরই শুরু হয় গ্রামের মানুষের সন্দেহ। অনেকক্ষণ ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে এলাকাবাসী দেওয়াল টপকে ভেতরে প্রবেশ করেন। ভেতরে ঢুকে দরজা খুলতে বললে দরজা খুলে না, সন্দেহ আরও বেড়ে যায়। পরবর্তীতে গেট খুললে প্রথমে কাউকে দেখা যায়নি, চারদিকে খোঁজাখুঁজি শুরু হয়। অবশেষে বাড়ির ছাদের উপরে পানির ট্যাঙ্কির আড়াল থেকে উল্লাসকে ধরে ফেলে এলাকাবাসী।
মন করেন যে এইভাবে পাহারা দেওয়ার পরে তখন আমরা শিওর হয়ে গিয়েছি। পরে এবার আমরা এবার অ্যাকশন হয়ে গিয়ে সবাই মিলে ঢুকেছি চারিদিক থেকে। ঢোকার পরে পরে হলো ছাদের পরে পালিয়ে দৌড় মারতে যাচ্ছিল, ছাদের উপর ধরা হয়েছে।
বাড়ি কোথায়?
সংগঠন ধরবো না।
দোয়ারপাড়া। এখানে কি কি করতে আসছিল?
বুঝলো বুঝলো।
ডাইকল এলাম।
কিটা ডেকে গেল?
চাই না।
ডেকে গেল। কতদিন আসেন এখানে মাসে?
মাসে একবারে আসি, এই যে 20-25 আগে এলাম।
20-25 দিন আগে আরো একবার গেল।
আপনার বউ ছেলে মেয়ে নেই? তারপর আপনি এখানে কেন আসেন? একবার হচ্ছে ধরা পড়লেন, জেল কাটলেন, কি করতে আসেন এখানে আবার?
স্থানীয়রা জানান, এই একই বাড়িতে এর আগেও তিনি একবার ধরা পড়েছিলেন। তখন তাকে পুলিশে দেওয়া হয়। জেল থেকে বের হয়ে আবারও তিনি সেই একই আচরণ শুরু করে।
এর আগেও তো আগে আপনি ধরা পড়েছেন, সে জেলও খেটিয়েছেন, আবার এখানে এসেছেন আপনি?
এখন বড় সমস্যা হয়ে বল।
হুম, বলেন, কথা বলেন।
বল হ্যাঁ কিনা বল, মারলাম কিন্তু।
মাসে কয়বার করে আসে জিজ্ঞেস করেন? মাসে
এদিকে প্রবাসীর স্ত্রী দাবি করেন, তিনি একটি কাজের জন্য এসেছিলেন, এর বেশি কিছু নয়।
আমার বোনের মেয়ে বিদেশে থাকে, 1-2 ঘন্টা 1.5 ঘন্টা বাইরে সেই মেয়ে ছেলে কথা কচ্ছে আমার সাথে।
হুম
আমি শুধু তালা মালা দিয়ে গেছি,
হুম।
আর কোনতে কি হয়েছে আমরা কিছুই জানি না। আমরা দুই বাবু ঘরের মধ্যে রয়েছি।
এর আগেও তো আপনার সাথে ধরা পড়লো, তাই আপনি
আমি কথাবার্তা বলি না, আমার বোন আমাদের কোনো টাকা নেই।
কিন্তু এলাকার মানুষ বলছেন, বারবার একই ঘটনার পুনরাবৃত্তি একটি বড় প্রশ্ন দাঁড় করিয়েছে। সমাজে নেতৃত্বের আসন যারা ধরে রাখেন, তারা কি সত্যি মানুষকে নেতৃত্ব দেন, নাকি আড়ালে অন্য কিছু? এই ঘটনা শুধু একটি বাড়ির নয়, একটি পুরো সমাজের অবক্ষয়ের প্রতিচ্ছবি।
এখন আপনারা কি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন এ ব্যাপারে?
এখন সিদ্ধান্ত দেখি, সবাই জানাই, মন্ডল মাতব্বর আছে।
বিশ্বাসের জায়গায় যখন অসততা ঢুকে পড়ে, তখন পরিবার, সমাজ ও ভবিষ্যৎ সবই ঝুঁকির মুখে পড়ে। সচেতন হন, প্রতিবাদ করুন, অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়ান। আপনার মন্তব্য তুলে ধরুন কমেন্ট বক্সে। সচেতন করুন, সচেতন থাকুন। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।